এবার পুষ্পস্তবক তুলে দিচ্ছেন বিদ্যালয়ের সহশিক্ষিকা তনুশ্রী চক্রবর্তী। আমাদের আজকের বিদ্যালয়ের যে বিদায়ী শিক্ষক মাননীয় আব্দুর রশিদ সাহেব, তিনি তার পক্ষ থেকে বিদ্যালয়ের যে সভাপতি মহাশয় মাননীয় মারুফ আলম রাজি মহাশয়কে সম্মাননা প্রদর্শন করবেন উত্তরীয় পরিয়ে। রশিদ সাহেব সম্মাননা প্রদর্শন করছেন আমাদের বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক মাননীয় জুলফিকার আলী মহাশয়কে উত্তরীয় পরিয়ে। তোমরা একটু চুপচাপ বসবে, হ্যাঁ?
আজকে এই দিনটা বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, অশিক্ষক, কর্মচারী প্রত্যেকের কাছে যেমন বেদনার, ঠিক তেমনি তোমাদের কাছেও একটা বেদনার দিন। তোমরা মেয়েরা একটু সামনে কথা বলবে না, কথা কম বলো। এই বেদনা বিধুর এই পরিবেশে খুব বেশি বলার থাকে না, প্রত্যেকেই আবেগে আপ্লুত থাকে। কেননা দীর্ঘদিনের যে সাথী, যে সাথীকে নিয়ে আমরা দীর্ঘ 26 বছর ধরে, কেউ 26 বছর ধরে, কেউ বা তার কম সময় ধরে একই সঙ্গে থেকে সুখে দুঃখে হাসি মস্করাতে সব কিছুতেই আমরা একসঙ্গে থেকেছি। জীবনের একটা বড় অংশ এই স্কুলের মধ্যেই কেটেছে। স্কুলের প্রতিটা ঘর, অঙ্গনের প্রতিটা অংশ যার পদচারণা সবসময় পড়েছে, আজকের পর থেকে সেইভাবে তার পদচারণা আমরা স্কুলের মধ্যে পাবো না। আমরা তার যে সাহচর্য আমরা পেয়েছি সবসময়।
এরপরে পালা হচ্ছে আমাদের দেবাশিস দা। উনি আমার এক বছর আগে চলে যাবেন। তারপরে আমার পালা, তারপরে আনসার সাহেবের পালা, তারপরে সুজিত শরীফুলের পালা, তারপরে হচ্ছে।